যে যে এতবার বিএনপি ক্ষমতা আসছে কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি চ্যালেঞ্জ করেছি কতবার চ্যালেঞ্জ করেছি আপনাদের সকল গোয়েন্দা এখন যে পনেরো বছরে যত গুম হয়েছে যত ব্যাংক লুটপাট হয়েছে পুঁজি পাচার হয়েছে যত অত্যাচার হয়েছে পনেরো বছর আওয়ামী করেছে আবার যখন বিএনপি ক্ষমতা আছে যদি পনেরো বছর থাকে তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএনপির প্রতি নির্দয় রকম হার ঠিক না আমি সজীব জয় বলছি সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে লুটপাট হচ্ছে আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে অনেকে হত্যা করা হয়েছে আপনার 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 এই কথা আপনার এই কথা আমি কেমনে বিশ্বাস করব কেন আমি এই কথা বলছি আমার আমার অধ্যত্ত মাফ করবেন কারণ যখন যে প্রধান বিচারপতিকে নিয়োগ দেওয়া হয়েছিল প্রধান বিচারপতি করে তারপরে আবার আপনারা বলেছেন যে তিনি আগে অনেক অন্যায়ের সাথে জড়িত ছিলেন আপনারা তাকে সেই অন্যায়ের সাথে জড়িত জেনেও তাকে নিয়োগ দিয়েছেন পরে আবার তার মাম তার রায় যখন পছন্দ নেয় তখন তিনি বলেছেন যে তাই অন্যায়কারী আপনারা যখন যেটা সুবিধা আপনাদের ঝোলায় অনেক কিছু আছে সেগুলি বার করেন মেজিসিয়ানদের মতো এবং আপনি জানেন বাংলাদেশে রাজনৈতিক কেসের ক্ষেত্রে যখন এই দুইটা দল পরস্পরের বিরুদ্ধে এত বেশি শত্রুভাবাপন্ন রাজনৈতিক কেসের ক্ষেত্রে অন্যভাবে ট্রিট করা হয় মানে একটা মামলা কথা মনে পড়ছে যে মামলাটা আমাদের প্রধানমন্ত্রী সবসময় বলেন তত্ত্বাবধায়ক সরকার মামলা করেছে তো নাইকোর মামলা তো তত্ত্বাবধায়ক সরকার দুই নেত্রীর বিরুদ্ধে দিয়েছিল তো উনি ক্ষমতা আসার পর উনারটা বাতিল হয়ে গেল আর বেগম জিয়ার বিরুদ্ধে মামলা চলমান আছে কিভাবে একটা উদাহরণ থেকে আমরা বুঝতে পারি কি হয় এখানে তাছাড়া আপনি যদি আরো উদাহরণ আমাকে সময় দেন আরো অনেক কিছু বলতে পারি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যদি করে বাড়াবাড়ি খালেদা জিয়াকে আবার জেলে পাঠিয়ে দেওয়া হবে অর্থাৎ বিএনপির বাড়াবাড়ির জন্য খালেদা জিয়াকে জেলে পাঠিয়ে দেওয়া হবে আমার কাছে অত্যন্ত আনরিজনেবল কথা মনে হয়েছে আমার কাছে মনে হচ্ছে প্রধানমন্ত্রী সরাসরি হুমকি দিচ্ছেন বিএনপি যদি সন্ত্রাসী রাজনীতি করত জ্বালাও পোড়াও করত তাও না হয় কিছুটা বুঝা যে বিরক্ত হয়ে বলেছেন সেকেন্ড কথা হচ্ছে উনি যে বলেন বিএনপি বাড়াবাড়ি করলে মানে বাড়াবাড়ি কোনটা বিএনপি সুষ্ঠু নির্বাচনের দাবিতে সারা দেশে জনসভা করছে আপনি যদি অতীতে লগি বৈঠার কথা আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলনের কথা ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলনের কথা চিন্তা করেন ইভেন বিএনপির যে মানে সহিংস আন্দোলনের কথা চিন্তা করে দুই হাজার নির্বাচনের পরে এইগুলির তুলনায় এখন বিএনপি যেভাবে আন্দোলন করছে তো হান্ড্রেড প্রশংসনীয় হালাল হান্ড্রেড পারিটা কি দেখলেন এটা বুঝতে পারলাম আর কথা যে বেগম জিয়া কি বেগম জিয়া কি ওনাদেরকে বলতে বলেছে এই কথাটা বেগম জিয়া যদি বলতেও বলে এটা কি যেই তিনটা কনসিডারেশনে প্রধানমন্ত্রী তো বলেছেন এই তিনটা কনসিডারেশনে ওনাকে বাসায় থাকতে দেওয়া হয়েছে একটা হচ্ছে উনি অসুস্থ আর একটা হচ্ছে বয়বৃদ্ধ নারী আর একটা হচ্ছে ওনার আত্মীয় স্বজনরা ওনার সাথে দেখা করেছে তো এই তিনটা কনসিডারেশন কি উদাহ হয়ে গেছে উনি যদি বলতেন যে ফোর্থ কনসিডারেশন ছিল উনি যদি বলতেন ফোর্থ কনসিডারেশন ছিল যে বেগম জিয়াকে কোনো রাজনৈতিক জনসভায় বেগম জিয়াকে নেত্রী বলা হবে না ওনাকে রেফার করা হবে না বিএনপি ওনার মুক্তি চাবে না বিএনপি ওনার আন্দারে নিয়ে ইলেকশন করতে চাবে না এই সমস্ত শর্তেও দেওয়া হয়েছে গৃহে থাকার অনুমতি তখন আমরা বলতে পারতাম যে না ওই কারণটা এখন আর নাই আমি আপনাকে দুইটা উদাহরণ বলি বিএনপি আমলে বাগুরা যে উপনির্বাচন ছিল একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন সারা দেশে গড়ে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য এটা একটা আপনার প্রশ্নের উত্তর দিবে সেকেন্ড হচ্ছে যখন আচ্ছা সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্টটা মনে পড়েছে যখন আমরা কে এম হাসানের বিরোধিতা করেছিলাম তখন যুক্তি দেওয়া হয়েছিল বছর আগে উনিশশো সবাই বলতো হ্যাঁ উনি প্রধান বিচারপতি হিসেবে অত্যন্ত নিরপেক্ষ ছিলেন সবাই বলতো তখন কিন্তু উনি পঁয়ত্রিশ বছর আগে বিএনপি করতেন তো পঁয়ত্রিশ বছর আগে একটা লোক বিএনপি করতো দেখে তার আন্ডার ইলেকশন করা যায় নাই আর

কেউ দিয়েছে তার কোনো এরকম হয়েছে মানে মানে কি মানে কি এখন উনি কি আমি শেখ হাসিনা নাম নিচ্ছি না উনি ভাববেন বিএনপি আমি বললাম যে বাংলাদেশ সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে বিশেষ ক্ষমতা আইন হয়েছে র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে এগুলি কি ভালো আইন বলে খারাপ আইন তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত পঞ্চাশ বছরে এরকম প্রায় আপনি বিশ ত্রিশটা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন পঞ্চাশ বছরে একজন সংসদ সদস্যের ইচ্ছা হয় নাই এটা বিপক্ষে ভোট দিতে আমরা কি এরকম অমানুষের খারাপ আইন আওয়ামী লীগের কাছে হয়তো এটি অনেক ভালো আইন যে যার আপন বস কিন্তু বিরোধী দল গেলে দেখা যাবে ভালো আইন নাকি আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখনও তারা বলে ওই ওই সমস্ত আইন খারাপ আইন আরেকটা কথা কি ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী বিএনপি নেত্রী ফাংশন করতে পারতেন ওনাদের একচ্ছত্র আধিপত্য উনারা আমাদের এখানে কোনো প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয়ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে এখানে প্রধানমন্ত্রী সরি এখানে আওয়ামী লীগ নেত্রী বিএনপি নেত্রী জাতীয় পার্টি নেত্রী এমনকি ছোট ছোট দল রাশেদ খান মেনন ইনু সাহেব ওনারা ওখানে রাজার মতো দল চালান এককভাবে দল চালান আমরা যে ডক্টর কামাল হাসানের কথা বলি উনিও এককভাবে দল চালান ওনারা নমিনেশন দেন তো ওনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি তাদেরকে দেন না আমার ধারণা কিন্তু মরে যায়নি এই দেশকে বাংলাদেশকে স্বাধীন করেছে আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতা কর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় আওয়ামী লীগ ছাড়া সম্ভব না আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল আওয়ামী লীগ কোথাও যাবে না আমলিক শেষ হয়ে যাবে না আওয়ামী শেষ করা সম্ভব না আচ্ছা প্রথমে আমি একটা কথা একটু বলে রাখি দেখেন আমি যখন কোনো আলোচনায় আসি খালেদ আপনি খেয়াল করবেন আমি সবসময় বিএনপি আওয়ামী লীগ দুই আমলের কথাই বলি মানে বোঝানোর চেষ্টা করার জন্য যে সমস্যাটা সিস্টেমে সমস্যাটা দল স্পেসিফিক না এবং আমি যখন

যত অত্যাচার হয়েছে পনেরো বছর আওয়ামী করেছে আবার যখন বিএনপি ক্ষমতা আছে যদি পনেরো বছর থাকে তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএনপির প্রতি নির্দয় রকম হার ঠিক না এখন আমি তেরো বছর যাবত আপনার সাথে খুব খারাপ ব্যবহার করি আপনার সঙ্গে খারাপ কথা বলি ধরেন তেরো বছর যাবৎ আপনি কি আমাকে বেশি খারাপ কথা বলবেন নাকি আপনার অন্য একটা বন্ধু যে পনেরো বছর আগে খারাপ কাজ করেছিল তাকে বলবেন আমাকেই তো বলবেন এটা এই সহজ জিনিস মানুষ বুঝে না কেন এখন আমি আবার আমি বললাম খালেদ হোসেন আপনি তত্ত্বাবধায়কের প্রধান হলেন এখন আপনি কি গত যে পনেরো বছরের অন্যায়গুলো বেশি দেখবেন নাকি তার আঠারো বছর আগে এর আগে যে বিএনপি অন্যায় করেছে ওইটা বিচার তো আওয়ামী লীগ যে পনেরো বছর যাবৎ করছেই যে পনেরো বছর বিচার করছেই হাজার হাজার মামলা লক্ষ লক্ষ আসামি তা আপনি কি ওইটা গিয়ে আবার করবেন নাকি এই সরকারের আমলে দেখবেন স্বাভাবিক ব্যাপার আমি তো ওপেন টেলিভিশনে চ্যালেঞ্জ করেছি যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি এই স্মৃতিটা প্রেক্ষিতে এটা অযৌক্তিক না কিন্তু সমস্যা হচ্ছে কি আপনি তো সত্য অনুচ্ছেদ শুধু আস্থা অনাস্থা ভোটের ক্ষেত্রে প্রযোজ্য এটা বলেন নাই আপনি বলেছেন যে ক্ষেত্রে প্রযোজ্য তো যে সরকার আজকে যদি আওয়ামী লীগ সরকার যদি একটা খারাপ আইন তৈরি করতে যায় কালো আইন যেমন ডিজিটাল সিকিউরিটি এক বিএনপি সরকার যদি একটা খারাপ আইন করতে যায় যেমন র্যাবের দায় মুক্ত আইন এই ধরনের খারাপ আইন যদি করতে যায় নিশ্চয়ই আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা সুস্থ বিবেক সম্পন্ন মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল কিছু মানুষ আছে তারা চাইলেও বিপক্ষে ভোট দিতে পারবে না আমরা বলি আপনি সরকারের সরকারের স্থিতিশীলতা রক্ষা বলে দেন শুধুমাত্র প্রয়োগ হবে বিরুদ্ধে আস্থা অনাস্থা ভোট আনবে অন্য সকল ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে এটা করে দিলিত হয়ে যায় এটা আমরা অনেকবার লিখেছি বলেছি এবং আমাদের যখন আপনার এই সুরঞ্জিত দাদের নেতৃত্বে যখন পনেরোতম সংবিধান সংশোধনীর আগে আলোচনা হয় সেখানে আমি লিখিতভাবে এটা জমা দিয়েছিলাম আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু বাহাত্তর সনের সংবিধানে ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট পনেরোশো সংশোধনের মাধ্যমে ফিরিয়ে এনেছেন আর আমাদের যে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এটা জিয়া রমা সাহেবের আমলে করা হয় তো এই আলোচনার একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি দেখবেন আমাদের জাজরা আছে না ওনারা যখন কি এই যারা পঞ্চম বাতিল বাতিল করেছেন করেছেন সুযোগ ওনারা ভাবে সামরিক শাসন সামরিক বিধি এগুলোর বিরুদ্ধে বলেন অত্যন্ত জাস্টিফাইবলি বলেন কিন্তু যেটা আবার উনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার রেখে দিয়েছেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনারা রেখে দিলেন কেন খাইরুল হক সাহেব যখন রায় দিয়েছিলেন তখন উনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা রেখে দিলেন কেন উনি বঙ্গবন্ধুর বাহাত্তর সংবিধানের বিধানটা আনলেন না কেন আবার বঙ্গবন্ধুর বাহাত্তর সনের সংবিধানে বিচারকদের পোস্ট রিটায়ারমেন্ট কোনো চাকরির স্কোপ ছিল না কোনো স্কোপ ছিল না সেটা জিয়াউর রহমান সাহেব এনে করেছেন হয়তো খারাপ উদ্দেশ্যেই করেছেন বিচারকদের হাতে রাখার জন্য বা যে কোনো উদ্দেশ্যে তা আপনি যখন খায়রুল সাহেবকে কথাই বলছি ওনাকে আমরা এত রেসপেক্ট করি আপনার সামনে যখন সুযোগ আসছে তো আপনি ওই বঙ্গবন্ধুর যে সাংবিধানিক বিধান

বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটার দায়িত্ব আসলে সংসদ সদস্যদের কাছেই থাকা উচিত যেরকম বাহাত্তর সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং অপসারণ আমি ওটা মনে করব যদি আমি শিওর হই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে সেভেন্টির অবাধ প্রয়োগ নাই এই তিনটা শর্ত পূরণ হলে অবশ্যই আমি এখন এখানে আপনি অনুচ্ছেদ রাখবেন তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে যে কোনো প্রধানমন্ত্রী বিএনপির প্রধানমন্ত্রী চাইলেও যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি বাহাত্তর সংবিধান আমরা ফিরে যাই এই ত্রুটি গুলা থেকে গেলে আমাদেরকে এফেক্ট করে হচ্ছে বিএনপির প্রধানমন্ত্রী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী জাতীয় পাদীর প্রধানমন্ত্রী কি করছে সেটা ওনারা রাষ্ট্রের প্রধান ওনারা আমাদের এখন আপনার একটা পত্রিকা আছে সেই পত্রিকাতে সে তার ছেলেকে রাখলো না রাখলো তা আপনাকে আমাকে অ্যাফেক্ট করে না এমন একটু তার ব্যক্তিগত সম্পত্তি কিন্তু এটা তো রাষ্ট্র এটা তো ব্যক্তিগত সম্পত্তি না একটা কথা হচ্ছে উদাহরণ তৈরি করার দায়িত্ব কার উদাহরণ তৈরি করার দায়িত্ব তো প্রধানমন্ত্রীদের প্রধানমন্ত্রী কিন্তু বলি নাই প্রধানমন্ত্রীদের আমার দর্শক খালেদ মহিউদ্দিনের আয়োজিত এই টক শোটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে নতুন নতুন ভিডিও পেতে তো আজকের মতন বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে আর আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন